Mere Desh Ki Dharti, Mere Desh Ki Dharti सोना उगले उगले हीरे मोती, मेरे देश की धरती। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি এসে গেছি একটা হিন্দি দেশাত্মবোধক গানের স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও নিয়ে। গানটি একটি হিন্দি ছায়াছবি। হিন্দি ছায়াছবিটির নাম হলো পুকার, আর গানটির শিল্পী হলেন মহেন্দ্র কাপুর। গানটির কথা হলো গুলশান বাবরা, আর গানটিতে সুর দিয়েছেন কল্যাণজি আনন্দজি। গানটি হলো মেরে দেশ কি ধরতি। খুবই বিখ্যাত একটি গান, আমরা ছোটবেলা থেকেই শুনে এসেছি গানটা, আর খুবই সুন্দর একটা দেশাত্মবোধক গান। আর গানটি গাওয়া হয়েছে কাহার বাতালে, কাহার বাতাল আট মাত্রার। গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক comment share করতে ভুলবেন না। আর এই একই নামে Harmonium Tutorial by Mitali এই নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে, যারা ফেসবুক থেকে দেখছেন বন্ধুরা তারা অবশ্য অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, এটি হলো একটা ভ্লগিং আর কুকিংয়ের চ্যানেল, আপনারা দেখতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আরেকটি হলো মিতালি পাল অফিসিয়াল, এটা হলো একটা কভার সঙের চ্যানেল, আপনারা অবশ্য অবশ্যই চ্যানেলে গিয়ে গানগুলি শুনবেন। যদি গানগুলি ভালো লাগে তাহলে বন্ধুরা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে, তবে গানটির অরিজিনাল স্কেল হলো ডি শার্প, এটি অনেক উঁচু স্কেলে, কিন্তু আমি আমার বন্ধুদের সুবিধার জন্য গানটি একটু নিচু স্কেলেই দেখি যাতে সবাই গাইতে পারে, সেই জন্য আজকের গানটি আমি দেখাবো বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে। তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি গাইতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজ ও সুন্দর করে গাওয়া যেতে পারে। বন্ধুরা, আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে, আর আজকের গানটিতে আছে স্থায়ী এবং তিনটি অন্তরা। সবকটা অন্তরাই খুব বড় বড় এবং আলাদা আলাদা সুর সবকটা অন্তরারই। তাহলে প্রথমে আমি বি ফ্ল্যাট স্কেলের আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা, আজকের গানটিতে কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকের কোমল গা কোমল নি এবং তার সপ্তকের কোমল রে এবং কোমল গা। তাহলে আমি আগে কোমল স্বরগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বি ফ্ল্যাট স্কেলের মধ্য সপ্তকের কোমল গা, এটা হচ্ছে কোমল নি, এটা হচ্ছে তার সপ্তক বা চড়ার কোমল রে, আর এটা হচ্ছে কোমল গা। বাদ বাকি সব স্বর শুদ্ধ। তাহলে বন্ধুরা, প্রথমে আমি গানটির স্থায়ীর কথাগুলো বলে গানটি একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো, প্রথমে আ আ করে একটা সুর রয়েছে, সেটাও আমি দেখিয়ে দেবো। তারপরে কথাগুলো হলো মেরে দেশ কি ধরতি, তারপরে হলো মেরে দেশ কি ধরতি সোনা উগলে উগলে হিরে মতি মেরে দেশ কি ধরতি। তাহলে প্রথমে গানটি উঠছে পা থেকে, প্রথমে আ থেকে। আ ও, এইভাবে দুবার আছে। তারপরে মেরে দেশ কি ধরতি, মেরে দেশ কি ধরতি, তারপরে কি মেরে দেশ কি ধরতি সোনা উগলে উগলে हीरे मोती মেরে দেশ কি ধরতি। তাহলে আগে আটা দেখিয়ে দিই, ঠিক আছে? আ পাপা ধা ধা পাপা মামা পাপা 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 মামা পাপা নি নি কোমল নি ধা ধা পা মা পাপা পাপা পাপা, তারপরে তারপরে ও মামা পাপা মামা কোমল গা মামা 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 গা গা মামা ধা ধা পাপা মা গা মামা মামা মামা। দেখবেন নোটেশনেই দেয়া আছে, ঠিক আছে, স্বরগুলো কি কি হচ্ছে। তারপরে মেরে দেশ কি ধরতি, মেরে দেশ কি ধরতি, তাহলে গেছে পাপ মামা পাপা কোমল নি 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 সারে সা নি ধা ধা পা মা পাপা মামা মামা মামা। তারপর মেরে দেশ কি ধরতি সোনা উগলে, মেরে দেশ কি ধরতি সোনা উগলে উগলে हीरे मोती মেরে দেশ কি ধরতি। তাহলে কি হচ্ছে? মেরে দেশ কি ধরতি মামা পাপা নি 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 সোনা উগলে, এই অবধি নি নির উপরে উগলে নি সানি হি রে ধা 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 পাপা মামা মতি পাপা কোমল গাগা মেরে কোমল গায়ের উপরে দেশ কি ধরতি মামা ধা ধা পাপা মামা, ঠিক আছে। আবার আ আ ও এই চলে আসছে, ঠিক আছে। তো হয়ে গেল স্থায়ীটুকু। এরপর আসছে প্রথম অন্তরা। তো প্রথম অন্তরার কথাগুলো কি? बैलों के गले में जब घुंघरू जीवन का राग सुनाते हैं, তারপর আবার जीवन का राग सुनाते हैं, गम कोसों दूर हो जाता है, खुशियों का कमल मुस्काते हैं, তারপরে খুশিयों का कमल मुস্কাতে हैं, তারপরে ও করে একটা আছে, তারপরে সুনকে রাহট কি আওয়াজে, এটা দুবার আছে, সুনকে রাহট কি আওয়াজে, ইউ লাগে কहीं শহনাই বাজে, এটাও দুবার, ইউ লাগে কहीं শহনাই বাজে, আতে হি মস্ত বাহারোं के দুলহন কি তরহ হর খেত সজে, এই লাইনটাও দুবার। তারপরে Mere Desh Ki Dharti। সবকটা অন্তরাই খুব বড় বড়, তো আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন যখন আমি দেখাবো। তাহলে উঠছে ধা থেকে, बैलों के गले में जब घुंघरू जीवन का राग सुनाते हैं, जीवन का राग सुनाते हैं। তাহলে কি হচ্ছে? बैलों के गले में धा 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 নি সা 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 নি ধা, जब घुंघरू जी নি সা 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 নি ধা, वन का রাগ সু নি সা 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 রে রে নাতে हैं, গা গা রে সা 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 সা, তারপরে जीवन का राग सुनाते हैं, তারপরে একই गम को सो दूर हो जाता है, खुशियों के कमल मुस्काते हैं, खुशियों के कमल मुस्काते हैं। একই নোটেশন, সেই জন্য আর আলাদা করে হাত দিয়ে দেখালাম না। তারপরে ও ওটা ও এরকম আছে, ওটা দেখিয়ে দিই, সারে গা মা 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 মা, তারপরে গা পা মা গা পা মা গা পা মা গা রে সা রে সা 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 সা, ঠিক আছে। ও তারপরে সুন কে रहट की आवाज़ें, আবার सुन के रहट की आवाज़ें, यूं लगे कहीं शहनाई बजे, यूं लगे कहीं शहनाई बजे। তাহলে এইটুকুনি দেখা যায় সুন কে रहट কি আওয়াজে। নোটেশনেই পড়ছে, আমি জাস্ট হাতটা এরকম করে দেখিয়ে দিচ্ছি। यूं लगे कहीं নি নি সা রে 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 শহনাই বাজে রে সা রে গা গা রে সা সা সা। তারপরে आते ही मस्त बहारों के दुल्हन की तरह हर खेत सजे, दुल्हन की तरह हर खेत सजे। তাহলে কি হচ্ছে? आते ही मस्त बहारों के, आते ही मस्त बहारों के दुल्हन की तरह हर खेत सजे, दुल्हन की तरह हर खेत सजे। তারপরে Mere Desh Ki Dharti, তারপর আবার স্থায়ীতে ফিরে Mere Desh Ki Dharti সোনা উগলে উগলে हीरे मोती, Mere Desh Ki Dharti. বন্ধুরা, যেহেতু সামনেই প্রজাতন্ত্র দিবস বা ছাব্বিশে জানুয়ারি, সেই জন্য এই গানটা স্পেশালভাবে দিলাম আমি। আপনারা অবশ্য অবশ্যই, আমি আশা করব আপনারা অবশ্য অবশ্যই তার আগে গানটি হারমোনিয়ামে তুলে ফেলবেন। তো বন্ধুরা, হয়ে গেল প্রথম অন্তরাটুকু। এরপর আসছে দ্বিতীয় অন্তরায়। দ্বিতীয় অন্তরার কথাগুলো আমি আগে বলে নিই। जब चलते हैं इस धरती पे हाल, ममता अंगड़ाइया लेती है, क्यों ना पूजे इस माटी को जो जीवन का सुख देती है। তারপরে আবার ও, তারপরে इस धरती पे जिसने जन्म लिया, এটাও দুবার, उसने ही पाया प्यार तेरा, এটাও দুবার, यहाँ अपना पराया कोई नहीं है, सब पे माँ उपकार तेरा, আবার सब पे माँ उपकार तेरा, তারপরে আবার Mere Desh Ki Dharti. তাহলে আবার দেখাই, একই बैलों के गले में এরকমই প্রথম দু লাইনটা। जब चलते हैं इस धरती पे हल, ममता अंगड़ाइयाँ लेते हैं, ममता अंगड़ाइयाँ लेती है। তাহলে একই নোটেশন, তাও দেখিয়ে দিচ্ছি। जब चलते हैं इस धरती पे हल, ममता अंगड़ाइयाँ लेती है, ममता अंगड़ाइयाँ लेती है। তারপরে একই, क्यों ना पूजे इस माटी को जो जीवन का सुख देती है, जो जीवन का सुख देती है। তারপরে আসছে ও, ঠিক আছে, ও তারপরে ইস ধরতি পে জিসনে জন্ম লিয়া, ঠিক আছে। এরপরে আসছে ইস ধরতি পে জিসনে জন্ম লিয়া উসনে হি পায়া প্যার তেরা, এইটুকুনি আগে দেখিয়ে দিই। ইস ধরতি পে জিসনে জন্ম লিয়া, মুখ মানে গলাতেই কাজটা দিতে হবে, আর কিংবা একটু রেটা টাচ করে, তাহলে নি নি রে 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 কোমল রে, ইস ধরতি পে জিসনে জন্ম লিয়া সা গা রে রে সা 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 আ সা সা রে সা সা, আবার ইস ধরতি পে জিসনে জন্ম লিয়া উসনে হি পায়া প্যার তেরা, রে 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 সা সা রে সা নি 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 নি। তারপরে কি আছে? তারপরে ইহা আপনা পরায়া করি কোই নেহি, ইহা আপনা পরায়া কোই নেহি, তারপরে ইহা আপনা পরায়া কোই নেহি, है सब पे माँ उपकार তেরা, है सब पे माँ उपकार তেরা। আবার মেরে দেশ কি ধরতি, তাহলে কি হচ্ছে? ইহা আপনা পরায়া কোই নেহি, সসরে মা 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 গা পা মা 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 মা। তারপরে है सब पे माँ उपकार তেরা, নি নি রে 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 সা সা রে সা নি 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 নি, है सब पे माँ উপকার তেরা। তারপরে মেরে দেশ কি ধরতি, ঠিক আছে, হয়ে গেল দ্বিতীয় অন্তরাটা। তৃতীয় অন্তরাটা কিন্তু একটু কঠিন আছে, মানে সুরটা একেবারেই আলাদা প্রত্যেকটা লাইনের। আগে আমি কথাগুলো বলে নিই, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি। কথাগুলো হলো ইয়ে বাগ হ্যায় গৌতম নানক কা, খিলতে হ্যায় অমন কে ফুল ইহা, তারপরে খিলতে হ্যায় অমন কে ফুল ইহা, গান্ধী সুভাষ, তারপরে গান্ধী সুভাষ টেগোর তিলক, ऐसे है চমন কে ফুল ইহা, তারপর রঙ্গ হরা হরি সিং নলবে সে, রঙ্গ লাল है লাল বাহাদুর সে, রঙ্গ রানা বসন্তী ভগত সিং, রঙ্গ অমন কা বীর জওয়াহর সে, তারপরে মেরে দেশ কি ধরতি, ঠিক আছে। তা প্রথম লাইনটা সবগুলোরই একই প্রায়, তারপর থেকে একটু আলাদা, তা আমি দেখিয়ে দিচ্ছি। আবার ধা থেকে উঠছে, ये बाग है गौतम नानक का, खिलते हैं अमन के यहाँ, खिलते हैं अमन के फूल यहाँ। ঠিক আছে? তাহলে ये बाग है गौतम नानक का, खिलते हैं अमन के फूल यहाँ, खिलते हैं अमन के फूल यहाँ। তারপরে গান্ধী সুভাষ, গান্ধী সুভাষ, গান্ধী সুভাষ টেগোর তিলক। তাহলে কি আছে? গান্ধী সুভাষ, তাহলে সা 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 রে গা রে গা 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 সা। তারপরে গান্ধী সুভাষ টেগোর তিলক, ऐसे है चमन के फूल यहाँ, ऐसे है चमन के फूल यहाँ। তারপরে তাহলে गांधी सुभाष टेगोर तिलक, ऐसे है चमन के फूल यहाँ, ऐसे है चमन के फूल यहाँ। তারপর হলো রং হরা হরি সিং নলবে সে, রং লাল হে লাল বসন্তি সে। তাহলে সা থেকে উঠছে রঙ্গ হরা হরি সিং নলবে সে। তারপরে আবার রঙ্গ লাল হে লাল বাহাদুর সে। তারপরে কি আছে? রঙ্গ বনা বসন্তে ভগত সিং রঙ্গ ভগত সিং রঙ্গ মন কবীর জওয়াহর সে, রঙ্গ মন কবীর জওয়াহর সে। তারপরে Mere Desh Ki Dharti, তো বন্ধুরা পুরো গানটাই তোলানো হয়ে গেল। আপনারা একটু লক্ষ্য করে করে তুলবেন, পুরোটাই নোটেশান দেয়া থাকলো। নোটেশান আর অরিজিনাল গানটা একবার শুনে নেবেন, একবার নয় আরও কয়েকবার শুনে নেবেন, তাহলে গানটা আরও ভালোভাবে বসবে। তো বন্ধুরা এরকম একটা ভালো গান ছাব্বিশে জানুয়ারির আগেই তোলা হয়ে গেল। আশা করি আপনারা খুব তাড়াতাড়ি হারমোনিয়ামে তুলে ফেলবেন গানটা। তো এরকমই একটি দেশাত্মবোধক গান ভারত আমার ভারতবর্ষ, এই গানটা আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকবে। আপনারা যদি সেই সাথে সাথে আই বাটনটি ক্লিক করেন তো দেখতে পেয়ে যাবেন ওই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। তো বন্ধুরা আমি আগেও বলেছি আর একবার মনে করিয়ে দিচ্ছি, এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali. আপনারা অবশ্য অবশ্যই এভাবেই আমাকে সাপোর্ট করবেন, চ্যানেল দুটি দেখবেন আর এবং অবশ্য অবশ্যই আমি আশা করবো চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করবেন। আর আরেকটি চ্যানেল হলো আমার মিতালি পাল অফিসিয়াল, এটা একটা কভার সঙের চ্যানেল। আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার ওই চ্যানেলটিতে। আপনারা অবশ্য অবশ্যই দেখতে পারেন চ্যানেলটি। যদি গানগুলি পছন্দ হয় তাহলে অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্য অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করব। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।